আসসালামু আলাইকুম দর্শক, Tora's mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি জলপাইয়ের আচার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার জলপাইয়ের আচারটি কত টেস্টি হয়েছে এবং দেখতেও হয়েছে মাশাআল্লাহ। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। আমি একটা বলে পানি দিয়ে দিয়েছি এবং জলপাইগুলো পানির ভেতরে ঢেলে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা লক্ষ্য রাখতে হবে জলপাইটা প্রায় দশ মিনিট সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি, তাহলে সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার জলপাইয়ের কালারটি চলে এসেছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই আচারটি করে নিতে পারবেন। এখন আমার জলপাইটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি স্পেশাল যে মশলাটি আচারের জন্য ব্যবহার করি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি জিরা, ধনিয়া, দুইটা শুকনা মরিচ এবং পাঁচফোড়ন। সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে আমি মিক্সড করে নিচ্ছি এবং হালকাভাবে ভেজে নিচ্ছি। আমার মশলাটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে ফ্রাই প্যানে আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি, সরিষার তেল অ্যাড করে দিতে হবে। এখানে আমি কিছু রসুন কুচি অ্যাড করে দিচ্ছি, তাহলে আচারের ফ্লেভারটা খেতে হবে একদম পারফেক্ট এবং ঘ্রাণটাও অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমি রসুন কুচিগুলো হালকাভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি শুকনা মরিচ, এতে করে আপনার ঘ্রাণটি সুন্দর হবে। এবং আস্তে আস্তে ঢেলে দিচ্ছি জলপাইগুলো, সিদ্ধ করা জলপাইগুলো ফ্রাই প্যানে আমি এটা দিয়ে দিচ্ছি। সব জলপাইগুলো ঢেলে দেওয়া আমার প্রায় হয়ে গিয়েছে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে, আমার জন্য সবাই দোয়া করবেন। এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি, আপনারা এখানে গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, তাহলে কালারটি সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া। আমি যেহেতু এই আচারটি টক ঝাল মিষ্টি করব, এজন্য সব কিছু পরিমাণ মতো এখানে অ্যাড করছি। খিচুড়ির সঙ্গে এই আচারটি খেতে একদম অসাধারণ লাগে, এজন্য আমি আচারটি টক ঝাল করব এবং সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি চামচের সাহায্যে। দেখতে পাচ্ছেন আমার জলপাইগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং চামচের সাহায্যে, যেহেতু এটা আমি খিচুড়ির সঙ্গে খাবো সেই হিসেবে এটা আমি হালকাভাবে মিহি করে ভেঙে নিব। যেহেতু আমার জলপাইটি কুক হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি এটা ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি আমার জলপাইটি রেডি হয়ে যাবে। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে এই সব জলপাইগুলো ভেঙে নিয়েছি। এইভাবে আমি সুন্দরভাবে ভেঙে নিয়েছি এবং সুন্দরভাবে সম্পূর্ণ জলপাইগুলো মিক্সড করছি। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। খুব অল্প উপকরণ দিয়ে ঘরোয়াভাবে আপনারা এই আচারটি তৈরি করে নিতে পারছেন। দিচ্ছি আমি স্পেশাল মশলাটি।
সম্পূর্ণ মশলাটি আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি চামচের সাহায্যে। এই মশলাটি দিলে আপনার আচারের ফ্লেভারটা দ্বিগুণ হবে। চামচের সাহায্যে আমি উপকরণটি নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার জলপাই আচারগুলো প্রায় কুক হয়ে এসেছে এবং চামচের সাহায্যে আমি সুন্দর করে এটা নেড়ে চেড়ে দিচ্ছি এবং মিক্সড করে নিচ্ছি। কালারটাও পারফেক্ট এসেছে। টক মিষ্টি এই আচারটি খিচুড়ির সঙ্গে খেতে একদম পারফেক্ট লাগবে। আপনারা অবশ্যই একবার হইলেও এই আচারটি বাসায় ট্রাই করবেন।
আমার আচারটি প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এটা পরিবেশন করে নিব। আপনারা এটা বেশি দিন রাখার জন্য আপনারা এটা রোদে শুকাইতে পারেন, তাহলে আচারের কালারটি আরও পারফেক্ট আসবে এবং অনেক দিন ধরে এই আচারটি আপনারা খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত পারফেক্ট হয়েছে এবং খেতেও হয়েছে মাশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন এবং একবার হইলেও এই আচারটি সবাই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।